মেলা দিন কোনো নিউজ টিউজ করায় না, আশেপাশে কোনো নিউজ টিউজ আছে নাকি?
আশেপাশে যে কোন জায়গায় আগুন ধরেছে আর কোন জায়গায় সেলিব্রিটি আসবে, আর আপনি আগুন ধরাটা চলেন নিউজ করে আসি, মানুষের ক্ষয়ক্ষতি কিরাম হয়েছে এটা সরকার একটা
এই আগুন ধরায় বর্তমানে বাংলাদেশের মানুষ খায়, বাংলাদেশের মানুষ দেখবে কোন পাকিস্তানের কোন নায়িকা এসে কার বউ বাইকে গেছে, কার মারে ভাত দেয় না, ওইসব নিউজ থাকলে কয় এসব মানুষ খায়।
তা কি হয়, আপনি দেশেরই করবেন না সেলিব্রিটিকে কি কিরাম সাংবাদিক, চলেন জেনে আমার বেতন দেবেন আপনি, কোনো টেনশন নেই।
এটা নিউজ চ্যানেল। হ্যাঁ, তোর তুই খালি মুখ বন্ধ রাখ।
এ ভাই, এ ভাই, এ কে কে কে
এলো কি এলো কি এলো?
আরে না, রাত্রির বেলা জাহাজ এসে মাইরে দিয়ে উল্টো ফিরে দিয়েছে, মনিটা মরে গেছে।
আমরা একটু দেখতে পারলাম না গাছগুলোকে। উস্তাদ এটা নিয়ে নিউজ করেন, এটা একজন মানুষের কি হয়েছে এটা নিয়ে।
এ তো তোরে সাংবাদিক বানাইছে কি? তুই আমার ক্যামেরাম্যান হওয়ার যোগ্য। এর এনে ভিডিও করলে কি কোনোদিন ভিউ পাবো?
কেন উস্তাদ?
আশেপাশে কোনো
উস্তাদ আমরা তো ভিউ জন্য না, আমরা তো একজন মানুষের উপকার করার জন্য সাংবাদিক।
না না ভিউ লাগবে ভাই, এইটা বানালে কোনোদিন ভিউ পাবো না। তুই দেখ আশেপাশে ভালো কোনো নিউজ আছে
এটা কোনো কথা?
আরে বাংলাদেশে সব কি সাংবাদিক আসলো রে?
না, দেখতে যাবে।
হলুদ সাংবাদিকের কপাল ঢাবাই সব মানুষ মরে যাচ্ছে, তাদের রিপোর্ট না করে।
মানুষের কথা শোনার টাইম নেই, আমাকে ভিউ লাগবে।
এই সাংবাদিক শোনো, মানুষ মরে যাচ্ছে, ওর কথা না ভেবে তোমরা যেদিন দেখছো সেলিব্রিটি সেদিন যায়
বেতন দেবেন আপনি, আমার কোনো টেনশন নেই। চলেন তাই
তোরে মাসে টাকা দিলি হইলো।
তোমরা কি করবা?
ঠিক আছে, আমার কোনো টেনশন নেই,
চল।
সামনে কিটা ওই কেক বেচতেছে কাপড় গুলো, চল ওকে ওইটা ইন্টারভিউ নিয়ে
চলেন। যা কি আর
না। এই যে শালা আমার প্রতিদাতা, তুই আগে তো বকিস কা। মূল কথা হলো এই যে এর আগের ভিডিওতে করলাম, হ্যাঁ কাপড়দের ভিডিওতে করলাম কেক বেসাই, ট্রেনিং এ তো সরে গেল, এই কি ভিউ হবে না?
ভিউ আপলোড দিয়ে দিয়েছে, যা আল্লাহ ভরসা, 1 মিলিয়ন হয়ে যাবে মনে হয়।
দে আল্লাহ ভরসা, দিয়ে দে, ও যা হবে না ওই টাকা দিয়ে আমি আর তুই কক্স বাজারে যাবো না।
আচ্ছা দাঁড়ান, আমার একটা কথা মনে পড়েছে, আপনার তো মানে মেলা ভিউ লাগবে, আপনি তো সব মার্ডার কেসের মেসের মানে ওইসব ভিউ বি করেন না।
হ্যাঁ না না ওইসব যাওয়া যাবে না,
আমি একটা পাইছি কিন্তু ভুয়া, মানে ভিউ হবে, কড়া ভিউ হবে, মনে পড়ে গেছে। ওই যে কোন দড়া নাকি বই বার করেছে, যে বই বিক্রি করতেছে, রবীন্দ্রনাথ আর কাজী নজরুল তার কাছে মানে পাত্তা নেই, সে বই বিক্রি করতেছে, তার বই 20 টাকা মূল্য নেই, সে 1000 টাকা বিক্রি করতেছে। ও তার ই করলি, সে মানে বই ধরলেই আপনার 2 মিলিয়ন ভিউ, 3 মিলিয়ন ভিউ।
ওরেই তো লাগবে আমাকে। কনে ও তুই জানিস তুই?
আমি জানি, চলেন চলেন চলেন।
চল চল, ওরেই লাগবে আমার, চল।
এইটা মনে হয়
अच्छा ठीक है।
আসসালামু আলাইকুম ভাই, আপনি সেই লেওড়া বিল্লাল ভাই না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, আমি
মুখের কাটিং থেকে বোঝা যাচ্ছে ক্যামেরা আসলে তো আসলে ভাই
এই 10,000 টাকা দিবা।
কেন
তুমি আমার যে ভিডিওটা করতেছো, এই ভিডিওটা কিছু না হলে ধরো 2 মিলিয়নের উপরে ভিউজ যাবে, ওটা তো তুমি অনেক ডলার ইনকাম করবা।
টাকা দিতে হবে?
হ্যাঁ 10,000 টাকা দিচ্ছি, অনেক অনেক তুমি টাকা ইনকাম করবা।
কি বলো ওস্তাদ?
থাক আপাতত বন্ধ করো।
তুমি বন্ধ করো।
তো ভাই শুনলাম আপনাকে মার্কেটে কি লেওড়া মার্কা বই বের করছেন, বইটা আপনাকে 10 টাকা বিক্রি করছেন 1000 টাকা, বুঝলাম না ভাই আপনারা কি নতুন ব্যবসা শুরু করেছেন? এরা কি বিস্তারিত বললে খুশি হতাম।
তোমাকে সাপোজ একটা কথা বোঝায়, রোনালদো মেসি ওকে জার্সি ধরো একটা জার্সি বিক্রি করি কিছু না 10-15 মিলিয়ন টাকা পায় ওরা। সেরকম ধরো আমি কাজী নজরুল ইসলাম রে, তারপর রবীন্দ্রনাথ ঠাকুর ওকে কিন্তু আমি বই লেখা শিখেছি। সেরকম আগে আমি লিখেছি, আমি লিখতেছি ওরা ভাত পাচ্ছে না।
আগে ওরা যখন লিখতো ওরা আমার কাছে সবকিছু শিখেছে, বুঝেছো? সেরকম আমি এখন লিখতেছি, আমার 10 টাকার পরে আমি 2 লাখ টাকা ব্যস্ত এদিকে। আমি যদি পাবলিককে বোধাই না বানাতে পারি তাহলে ভিউ আসবে কিভাবে? এটা বুঝতে হবে ব্যাপারটা।
এ কেন তুমি কিছু বলো না, আমার মুখের পাশে হারাই ফেলা দিয়েছি, তুমি বলো।
তো ভাইয়া আপনি যে এর আগে যে টয়লেট সাফ করার যে গর্জন যে বইটা 10 টাকার বই 1000 টাকা বিক্রি করেছে, মানুষ বোধহয় বলে কিনে নেছে রে তারা, আবার এটা নাকি 2 লক্ষ টাকা বিক্রি করবেন। আচ্ছা মানুষদের কত বড় বোধাই পাইছেন আপনি, আপনার মতো বোধাই। তো আপনাদের আমি শুনছি নাকি আপনি আপনার গেঞ্জি বিক্রি করে মানুষকে সাহায্য করেন। আপনি কি এমন হয়ে গেছেন? রবীন্দ্রনাথ কাজী নজরুল গোনেন না, তারা চলে গেছে সেই 1974-এর আগে মরে গেছে, আর আপনার জন্ম 2010-এ। আপনি রবীন্দ্রনাথকে শিখাইছেন, পুরো বোধাই মার্কা কথা না।
শালা ধরা খেয়ে গেলাম নাকি? এই যাই হোক, বলতেছি কি তুমি যে আমার গেঞ্জির কথা বলতেছো, ধরো যে ফুটবল বিশ্বকাপে 1986 সালে ম্যারাডোনা জার্সির দাম ধরো 200 টাকা জার্সি কয়েক বিলিয়ন টাকা বেচেছে। সেরকম মনে করো আমি তো ওগেছে বড় সেলিব্রিটি, আমার জার্সি ধরো 500 টাকা দিয়ে কিনা, আমার গেঞ্জি, বিশেষ করে আমার গেঞ্জিটা 500 টাকা দিয়ে আমি কিনি, ওরে নিম্নপক্ষে আমি 7-8 মিলিয়ন বেচবো, এরকম হওয়ার সম্ভাবনা বেশি। যেহেতু আমার ফলার সব বুঝায়, সেজন্য আমি এরকম বেচতেই পারি।
শালা তো আসলে দৌড়া দেখতেছি।
কোথায় মার্কা লোক
ও আচ্ছা, আর একটা কথা শোনো, ধরো তোমরা তো বইয়ের কথা বলতেছো, এবার আগেরটা ধরো আমি দেশি কবিদের কে টক্কর দিয়ে বইটা বেশি ও গেছে বেশি দামে বেচেছি, এবার মনে করো আমি ইন্টারন্যাশনাল পর্যায়ে যাচ্ছি, তাতে ইন্টারন্যাশনাল যেসব কবি আছে তাকে তো টক্কর দিতে পারি। সেরকম মনে করো যে এবারটা ধরো আমার যে দেশি ফ্যান ফলোয়ার্স আছে তাকে তো গুদায় বানাইছি, আর এদের গুদায় বানায় বইটা বেচে আমার সেরকম লাভ হইতো। আর বিদেশে যারা আছে, পুরো পৃথিবীতে যারা আছে তাদেরকে আমি গুদায় বানিয়ে বইটা আমি খুব দামে বেচতে চাই, বুঝেছো? এবার
মানে আপনার মানে আমাদের এই দেশের যত বোধাই আছে তাহলে আবার বোধাই বানালেন, এটা আপনার পরান ধরেনি। আপনি এবার ইন্টারন্যাশনাল কাছে যাবেন, আপনি তো মারা খেয়ে চলে আসবেন নিশ্চিত। আপনি একটু বেশি বাইরে গেছে না, পাবনায় ফোন করতে হবে, পাবনায় পাঠাই দেওয়ার ব্যবস্থা করতে
যা তো যা। আচ্ছা ভাই, যতদূর মনে আছে, হ্যাঁ, আপনার আগের বইটা তো মানুষের বোধাই বানায় বিক্রি করে দিয়েছেন 10 টাকার বই 1000 দিয়ে।
আচ্ছা ঠিক আছে,
এই বইটা তো একটু মোটা রুটা মনে হচ্ছে, তো মনে হচ্ছে 50 টাকা হবে না। তাই এটা আপনার যা চেহারা দেখে মনে হচ্ছে প্রায় 50-60 হাজার টাকা বিক্রি করবে না।
এই শোনেন তো বইটার নাম কি?
হ্যাঁ তো ভাই বইটার নাম কি?
ধরা খাই গেলাম নাকি?
তো ভাই আপনার আগের বই যে টয়লেট সাফ করা গর্জন, ওইটা পড়ে তো কেউ কিছু হয়েছে বলে তো আমার মনে হচ্ছে না।
কি বলো তুমি, মেথর মানে আমার বই ফেরে হাজার হাজার মেথর মার্কা কবি তৈরি হয়েছে, তুমি তো জানো না কিছু। তাহলে ভালো খবর নিয়ে দেখো, আমার বই ফেরে সব মেথর মার্কা সব কবি তৈরি হয়েছে।
কই ভাই আশেপাশে তো একটাও দেখলাম না।
তুমি তো অনলাইনে অ্যাক্টিভ না, তুমি আশেপাশে কিভাবে দেখবা? তুমি টিকটকে যাই দেখো, ফেসবুকে যাই দেখো, ওইখানে যাই দেখো কি সব বড় বড় কবি যে সব মনে করো যে নাম করা সব উনি আছে, যাই দেখো।
তো ভাই নতুন বইটা বের করেছেন, এই বইটা যদি দুটো লাইন আমাদের শোনায় খুব উপকার হতো। ক্যামেরা ধরে এটা এটা ভিডিও করতে হবে, ভিডিও আসলে মেলা।
আমি তো বোধাই না, আমি আগে থেকে প্রথমে ভিডিও করতেছি।
তো ভাই নেন ভাই, শুরু করেন তাহলে।
এই সমস্যা নাই, তোমার ক্যামেরাম্যানকে বা কবে ক্যামেরাটা ধরতে। আমি বুঝতে পেরেছি তোমাদের ভিডিও করলে ভিডিওতে ভিউজ আসে না, সমস্যা নেই। আমি দু লাইন শায়রি বলতেছি, এটা তোমরা টিকটকে ছাড়বা, দেখো 70 থেকে 80 মিলিয়ন ভিউজ হবে নিরিবিলি। হ্যাঁ শোনো, প্রথমত একটা কথা বলি, আমার বইয়ের নাম হচ্ছে ভোদায় হওয়ার গর্জন। তোমরা 13-24 তারিখই তোমরা অ্যাভেলেবেল পাবা মার্কেটে, সমস্যা নেই। বাট আমি তাহলে শাড়িটা বলি, আমি মানুষ চালাক করে একটু চাল, দুটা কথা ঘুরাই দিলে মানুষের মগজে যায় ফাল, বুদ্ধির মায়া গলায় দি মুখে মিষ্টি হাসি, 3 মিনিটে করে ফেলি পুরো বুধাই ক্লাস। যাই হোক, এখন মনে করো তোমরা যে আমি এখন আর ক্যামেরা ধরা যাবে না, এখন তো 10,000 টাকা দিতে হবে। যাই হোক, মনে করো যে তোমাদের যে আমি ছন্দটা বললাম, ছন্দটা কিছু না হলে কত জন ওইটা, ও যাই হোক 7 থেকে 8 বিলিয়ন ক্রস করবে এমনিতে।
吸引你注意，老子们要没。